জুতো সেলাই থেকে চন্ডী পাঠ সমস্তটাই কিন্তু একজন housewife সময়ের সাথে সাথে কিন্তু শিখে নেয় তালে তাল মিলিয়ে। কেন বলছি এই কথাটা? কারণ একটা বাড়ির গৃহিণীরা সব কিছু এ টু জেড সমস্ত দিকে, ঘরে বাইরে সমস্তটা এই এত সুন্দরভাবে ওরা মেকআপ দিতে পারে। আর তারা যে তালে সময়ের সাথে সাথে তালে তালে তাল মিলিয়ে কখন কী করতে হবে, কোন আত্মীয় আসলে তাকে কীভাবে আপ্যায়ন করতে হবে, কোন কাজটা করলে আমার দুটো টাকা বাঁচবে, এই সমস্ত কিছু কিন্তু একজন হাউসওয়াইফই পারে। এর কোনো বিকল্প হয় না। যেমন মায়ের কোনো বিকল্প হয় না, তেমন হাউসওয়াইফদেরও কিন্তু কোনো বিকল্প হয় না। মায়ের রূপ মায়ের কাছে, হাউসওয়াইফদের রূপ হাউসওয়াইফদের কাছে। তো প্রতিটা মানুষের যেমন কোন সন্তান সন্তানের ক্ষেত্রে প্রতিটা মানুষেরই কিন্তু এক একটা নাম, কিন্তু দেখো শেষে গিয়ে কিন্তু প্রতিটা মানুষই একটাই রূপে পরিণত হয় না। আমরা যাকে মা বলি সে কারো বউ, সে কারো মেয়ে। তো দেখো একটা মেয়ের কিন্তু অনেক রূপ হয়, তাই না? তো একটা মেয়ের হাজারো রূপ, যেমন মা দুর্গার অনেক রূপ, তেমনি একটা নারীরও কিন্তু অনেক রূপ। এক একটা রূপে এক এক জায়গায় সে স্থাপিত হয়, আর সেখানে প্রতিটা মানুষের সঙ্গে তালে তাল মিলিয়ে সমস্তটা শিখে নেয় এবং সুন্দরভাবে সংসার করতেও কিন্তু শুরু করে। তো চলো বন্ধুরা, প্রথমে আমি আমার পরিচয়টা দিয়ে নিই। প্রথমেই কিন্তু শুরু করেই অনেকটা বকবক করে নিলাম তোমাদের সাথে। তো শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে আমার সময় ছোট্ট পরিবারে অনেক স্বাগত জানাই। হুগলি জেলার ছোট্ট একটি শহর ব্যান্ডেল থেকে আমি সোমা চলে এসেছি। দেখো আজকে আবার নতুন একটা দিনে নতুন একটি সকালে। তো আজকে সকালটা শুরু হয়েছে আমার ফুল তোলা থেকে, তাই না? আর বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়েই কিন্তু ভিডিওটা স্টার্ট করছি। কাছে দূরে, দেশে বিদেশে, ঘরে বাইরে, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি তোমরা অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আর এইভাবে ভালো থেকে সবাই আমার পাশে থেকে আমাকে এইভাবে সাপোর্ট করো বন্ধুরা। আর তোমাদের ভালোবাসা আমাকে অসম্ভবভাবে ভিডিও তোলার জন্য পাগল করে তোলে, কি বলবো, মানে এতটাই মানে আমাকে উন্মুক্ত পাগল হয় যেমন, তেমন আমি হয়ে যাই। সকালে উঠে ঘুম থেকে উঠে সমস্ত দিক একা হাতে সামলে নিয়ে আবার ভিডিও করা, সমস্তটাই কিন্তু আমাকে করতে হয়। একটুও কিন্তু কোনো ক্লিপিং বাদ দিই না তোমাদের সাথে শেয়ার করার জন্য, কারণ আমার যে সারা দিনের লাইফস্টাইল, তার মধ্যে ভালো মন্দ যা লুকিয়ে আছে সবটাই আমি তোমাদের সাথে তুলে ধরি এবং শেয়ার করি। কারণ তোমরা এমনই একজন, মানে এমন এক একটা পরিবার হয়ে গেছো আমার, প্রত্যেকটা দিদিভাই দাদাভাই সবাই এত সুন্দরভাবে আমার সাথে জড়িয়ে গেছে ওতপ্রোতভাবে যে আমি কি বলবো, আমার নিজের বাড়ির লোকের থেকেও আমি মনে করি কিন্তু তোমাদের কাছে দুটো কথা বলি না বলে অনেক মনের শান্তি পাই। কারণ যদি দুটো মনের কথা বলি তোমরা তো সেটা নিয়ে আমাকে কোনো কথা শোনাতে আসবে না কিংবা বলতেও আসবে না। আর এই কথাই যদি নিজের লোকের সাথে শেয়ার করি, কখনো আমার অসময় আসলে তারা কিন্তু সেই কথা নিয়েই আমাকে শোনাবে, তাই না? তার জন্য আমি এমন এমনই একটা মানে মানুষ যে আমি না কাউকে চট করে ওই যে কোনো কথা মুখের উপর বলে দিলাম এরকমভাবে বলতে পারি না, কিন্তু কে আমার সাথে কী ব্যবহার করছে, কেমন আচরণ করছে, সবটাই কিন্তু অনুভব করতে পারি। কাউকে কিছু বলি না, ওই যে একজন আছে মাথার উপরে ভগবান, তার কাছে ছেড়ে দিই, সেই দেখে নেবে কে কী করছে না করছে। কারণ আমরা মানুষ হয়ে মানুষের বিচার করার জন্য কিন্তু আসিনি পৃথিবীতে। আমরা এসেছি মানুষ হয়ে জন্মে প্রতিটা মানুষের সাথে ভালো ব্যবহার, ভালো আচার আচরণ এইসব করার জন্য। কারোর কে কী করলো সেসব বিচার করার জন্য আমাদের মাথার উপর ভগবান আছে, তিনিই বিচার করবেন। তাই আমি আর আমার মাথার উপর বড় মা আছে, ওনার উপর সব ছেড়ে দিয়েছি, উনি আমার ভালো মন্দ বিচার করবে। আমি যদি কারোর সাথে খারাপ করে থাকি তাহলে সে আমারটাও বিচার করবে, কারণ আমি তো সেই খাতাতে বাদ যেতে পারি না, তাই না? তো সকাল সকাল দেখো উঠে ফুল তুলে নিয়ে পুজো দিয়ে নিয়েছি, দুই ঘরে পুজো দিয়ে দিয়েছি। পুজো দিয়ে সকালের খাবার আজকে ভাতই বসিয়ে দিয়েছি, একবারে ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে ভাত বসিয়ে দিয়ে চলে এসেছি এদিকে তোমার জামা প্যান্টগুলো কাচতে। আজকে না সকালে জামা প্যান্টগুলো কাচতে পারিনি, একটু লেট হয়ে গেছিলো, তাই ভিজিয়ে রেখেছি যে পরে উঠে
যে পরে আমি সকালের জলখাবার যে ভাত বা রুটি যাই করি না কেন ওগুলো করে নিই, তারপর কেচে নেবো। কারণ এখন এত রোদ ওঠে না যে আমি কেচে দিলে এক ঘন্টার মধ্যে শুকিয়ে যাবে। আর সব সুতির জিনিস, পাতলা জিনিস, শুকাতে বেশি টাইম লাগবে না। আর নাইটিগুলো দুদিন ধরে একটু কাচা হয়নি, জল ধোয়া দিয়েছিলাম, তাই আজকে আবার নাইটিগুলোকে একটু জলের মধ্যে ভিজিয়ে একটু পিটিয়ে নিলাম, বেশ পরিষ্কার হয়ে গেছে। কারণ গরমকালে তো বুঝতেই পারো দিনে তিনটে করে জামা কাপড় পাল্টাতে হয়, তার মধ্যে ঘাম বসে যায়, রান্নাবান্না থাকে, সমস্তটাই থাকে, তো একটু তো নোংরা হয়েই থাকে। তাই যেই নাইটিটা পরে রান্না করা হয় সেই নাইটিটাকে আমি একটু নিরমায় দিয়ে দেওয়ার ব্যবস্থাটা করি, কারণ সেটা যদি নিরমায় রোজটা রোজ দিয়ে দিই না তাহলে আমার বেশ পরিষ্কার থাকে, নোংরা হয় না। আর এমনি আগে পরে যে নাইটিগুলো পরি এগুলো পরে অতটা নোংরা কাজ করা হয় না, ওগুলো শুধু ঘামেই ভিজে যায়, তাই না? তারপরে এই যে সব খাবার দাবার খেয়ে দিয়ে চলে গেছে যে যার মতো সকালের দিকে। তারপরে আমি এই যে জামা কাপড়গুলো সব কেচে রেখেছিলাম আগের দিন, সেগুলো কিন্তু আর ভাঁজ করা হয়নি, সেগুলোকে এখন ভাঁজ করে নেবো। আর অনেক জামা কাপড় ভাঁজ করতেও তো টাইম লাগে, সব ভাগে ভাগে রাখতে হয়, কার জামা কাপড় কোথায় রাখতে হবে, কারণ তারা চাইলে আবার যেন হাতের কাছে পায়ে পড়তে পারে। এইভাবে কিন্তু সব কিছু আলাদা আলাদা করে পরিপাটি করে আমাকে রাখতে হয়, সমস্তটাই কিন্তু একা হাতে নজর দিতে হয়। যেমন আজকে দেখো উঠে দুই ঘরে পুজো দেওয়া, বাসি কাজ সারা, রান্না বান্না করা, খেতে দেওয়া প্রতিটা মানুষকে। তা মা মাছ নিয়ে এসেছিলো বাজার দিয়ে, সেই মাছের আঁশ ছাড়িয়ে দেয়নি, সেগুলোকে ছাড়িয়েছি, খেতে টেতে দিয়ে দুপুরবেলা একটু বিশ্রাম নিয়েছি এক ঘন্টার মতো। তারপরে আবার গোগলকে মাঠে পাঠিয়ে আমি আর তোমার দাদাভাই দুজনে মিলে গেছি আমাদের বাড়িতে। মায়ের খুব শরীর খারাপ, অনেক দিন থেকে যাবো যাবো করে জানো তো এই গরমে আর যাওয়া হচ্ছে না। তো আজকে যেহেতু তোমার দাদাভাইও চলে এসেছে সকাল সকাল, তোমার দাদাভাইয়ের কাজ হয়নি সেরকম, কেউ আসেনি বলে ছটায় গিয়ে দশটায় চলে এসছে। তাই দেখলাম যে ও বাড়ি আছে, চলো তাহলে দুজনে মিলে চলে যাই, গিয়ে দেখে আসি। আর এই যে সকালে তোমার জলখাবার তো হয়নি, যেহেতু সকালে চা বিস্কুট খাওয়া হয়ে গেছে। আর জলখাবারে আজকে বানাবো হচ্ছে তোমার এটা আলু ভাজা করবো, আর গরম গরম ভাত থাকবে, গরম গরম ভাত আলু ভাজা খেয়ে নেবে। যার জন্য তাড়াহুড়ো করে রান্না করলাম। সেই এসে বলছে আমি ভাত খাবো না, তোমার দাদাভাই বলছে আমি ভাত খাবো না, যেহেতু দশটায় খেতে আসে।
আর ওই সময় ও চলে এসছে, একবারে স্নান টান করে নিয়েছে, বলছে মুড়ি মাখো চা করো খাই। তো মুড়ি মাখলাম, চা করলাম। আর কাকিমা নিমকি ভেজে দিয়ে গেছিলো, সিঙ্গারা করে, তো ময়দাটা একটু বেশি ছিল, সে দিয়ে নিমকি করে দিয়ে গেছে আমাদের, সেগুলো সবাই মিলে খেলাম। আর এই যে মা মাছ নিয়ে এসেছিলো, মাছগুলো বাছছিলাম আর গল্প করছিলাম। তারপরে কিছু আম জমে গেছে ঘরে, তো সেই আমগুলো বাবা কেটে দিয়েছে। আমি বাবা তুমি আমগুলো কেটে দাও, আমি জুস বানাবো। তো অনেক দিন ধরে বানাবো বানাবো বানানো হচ্ছে না, তো আজকে সব আমগুলোকে বাবা কেটে দিয়েছে। আমি আবার মিক্সিতে পেস্ট করে সেগুলোকে ঠান ফ্রিজ থেকে জল বের করে ভিজিয়ে রেখেছি চিনি দিয়ে, যে এখন রেখে দিই, এখন আর কেউ খাবো না, কারণ এখন যদি খাই দুপুরে তাহলে ভাত খেতে পারবো না, কারণ পেটটা তো ভরে যাবে। ওর জন্য করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপর বিকেলবেলা গুগল মাঠে যাওয়ার আগে সবাই মিলে খেয়ে নিয়েছি। আর খেতে বেশ ভালোই লাগছিলো। প্রথম প্রথম মানে এবছর প্রথম আমের জুস এবারই এখনই বানালাম। আর একদম গাঢ় হয়েছিল, ওটাকে জল দিয়ে বেশ গুলিয়ে পাতলা করে নিয়েছি, নিয়ে তারপরে ফ্রিজে রেখে দিয়েছি। আর তারপরে তো ওই যে কি বললাম, রান্না বান্না বলতে আজকে রান্না হয়েছে আমাদের তোমার কি বলছি, আলু ভাজা হলো, তো তারপরে পটল সর্ষে করলাম আমি, আর মা মাছটা করলো। এই দিয়ে আজকে দুপুরে খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। আর মা ওরা থাকবে না, বিকেলে ননদের বাড়ি যাবে, তাই একবেলার মতো রান্না করেছি। রাতে আমরা কোনো রকম কিছু করে নেব। আর এই যে বাবা ফ্রিজ থেকে ঠান্ডা জল নিয়ে আসলো, বললো বৌমা ঠান্ডা জলটা দিয়ে দাও, দেখে ভালো লাগবে। আর বাবাও আজকে অনেকবার গা ধুয়েছে, বাবারও না খুব গরম লাগছে, ওনারও তো শরীরটা খারাপ, ওনারও স্ট্রোক হয়ে গেছে দুবার করে, তাই গরমে খুব কষ্ট পায়। ওই জন্য বলছে আমি একটু গাটা ধুয়ে আসলাম। সকালে একবার স্নান করেছে, আবার এখন গা ধুলো, আবার বিকেলে ধোবে, কী করবে বয়স্ক মানুষ, গরম লাগে, খুব কষ্ট হয় তার জন্য। আর বাবা সবসময় প্যান্ট পরলেও তার উপর একটা করে গামছা পরে থাকে, তোমরা ভিডিওতে দেখবে বাবা যখনই আসবে বাবা কিন্তু একটা করে গামছা পরে থাকে। আর এখানে দেখো আমের কিন্তু জুস আমার রেডি হয়ে গেছে। তাহলে দেখো একা হাতে সমস্ত দিক মেনটেন করে আমাকে চলতে হয়, যাতে কারোর মনে কোনো দুঃখ না আসে। এদিকে গাছগুলোরও যত্ন নিতে হয়, এদিকে দেখছি মানি প্লান্টটা এদিকে বেঁকিয়ে যাচ্ছে, তো এটাকে একটু টান টান করে দিতে হবে। মা বললো একটা দড়ি বেঁধে দে ওপরে, দিয়ে ওটা লাইন বাই লাইন পাঁচিল বেয়ে চলে যাবে। তো সেই জন্য আবার দেখো এখানে আমাকে কিন্তু আবার একটা দড়ি মা দিল বের করে, এই দড়িটা দিয়ে টান টান করে বেঁধে দিলাম, দিয়ে বেশ যখন বাড়বে তো ওটা দড়ি বেয়েই উঠে যাবে। তো এই দেখো বললাম না যে কাজের ফাঁকে ফাঁকে চোখ দিয়ে দেখতে হয় কোন কাজটা বাকি আছে কোন কাজটা বাকি নেই। এই যেখানে আবার একটা গাছ পেয়েছি, গাছটাকে আবার বললাম মাটির টব আছে, তার গাছটাও মাটির টবে বুনিয়ে দিই, দেখতে বেশ ভালো লাগবে। এদিকে আবার আমি বললাম না জুতো সেলাই থেকে চন্ডীপাঠ সমস্তটা জানি। ছোটোবেলায় যখন মাম্মাম গোগল ছোটো ছিল আমি কখনও না দোকানে পয়সা দিয়ে চুল ন্যাড়া করাইনি, আমি নিজে সবসময় বাড়িতে চুল ন্যাড়া করাতাম। আর তোমার দাদাভাই কখনো না দাড়ি কাটতে দোকানে যায় না, আমিই দিই না, যে শুধু একটু দাড়িটা কাটবে তিরিশ থেকে চল্লিশটা টাকা নিয়ে নেবে। তো সেম জিনিস আমি দু টাকার একটা ব্লেড এনেই তো করে দিতে পারি। তো আমি দু টাকার ব্লেড এনে আগা গোড়ায় কিন্তু দাড়ি কেটে দিই তোমার দাদাভাইকে। দুই এক সময় হয়তো আমার কাজে তাড়া থাকলেও নিজেরটা নিজেই কেটে নেয়। তো এইভাবে দেখো দুটো পয়সা বাঁচানোরও কিন্তু চেষ্টা করি। তারপরে কি দিয়ে কি করা যাবে, কোন সবজিটা আজকে খেলে ভালো হবে, কোন সবজিটা রেখে দিলে আমি পরের দিন খেতে পারবো, কীভাবে কী করলে আমি সেভ করতে পারবো, সমস্তটাই এমন আমি ভেবে চিন্তে চলি, তেমন কিন্তু আমাদের মতো প্রতিটা গৃহিণীরাই চলে।
আর বিশেষ করে এখন তো আমাকে সবসময় একটু বুঝে চলতে হচ্ছে, কারণ আমার একদমই কাজ নেই, আমি একদমই বসা, তোমার দাদাভাইয়ের উপর পুরো সংসারটা চলছে, তো আমাকে একটু হলেও বুঝে চলতে হচ্ছে। একটা ভাতের দানা কখনো ফেলতে দিই না, কারণ এই দুটো ভাতের জন্য আমাদের এত সারা দিন রাত কিন্তু কষ্ট করা, তাই আমরা কিন্তু এত কষ্ট করি এই দুটো ভাতের জন্যই। তাই সবাই সবাই অনেকে আছে যে অনেক সময় খাবার অপচয় করে, তো খাবার কখনো অপচয় করি না। দেখছি যেটা খেতে পারছি না, তো সেটা আমি কখনো কোনো মানুষকে, মানুষ তো আর এখানে আমাদের এইখানকার আসে না, তো আমি কুকুরদের খেতে দিয়ে দিই। আর কখনো না ওদেরকে এঁঠো জিনিসটা খেতে দিই না, কারণ আমি শুনেছি যে কুকুর বিড়ালকে কখনো এঁঠো জিনিস খেতে দিতে নেই, কারণ আমরা যখন খেতে পারছি না তাহলে সেটা কেন ওদেরকে দেবো, তাই না? চিবিয়ে ফেলে এইভাবে, তো আমি কখনো এইভাবে দিই না। আমি দরকার পড়ে হাঁড়ি থেকে কটা ভাত তুলে মাছ বা মাংস যাই হোক দিয়ে মেখে দিই, কখনো এঁঠো জিনিস আমি দিই না, ওটা ফেলে দিই। আর আমি বাসন মাজতে মাজতে তোমরা দেখছিলে আমি একটু গল্প হাসছিলাম খুব, তো শাশুড়ি মার সাথে গল্প করছিলাম, ওনার সাথে বেশ কী একটা বলছিলাম, তাই নিয়ে হাসাহাসি করছিলাম, আমার মনে নেই। তো কিছু একটা কথা বলেছিলাম সেই নিয়েই, ও হাতি নিয়ে, মানে আমার বড় ননদের বাড়ি কালকে সাতটা হাতি এসছে রাত্রবেলা। তো বলছে যে আমি ছিলাম এতদিন হাতি আসে না, দেখ আমি চলে আইছি এখন আইছে। বাইরে পাঁচ কিলো পাঁচ কুইন্টাল কুমড়ো ছিল, তারপর অনেক কিছু ছিল, কাঁঠাল গাছ ছিল, সব কিছু ভেঙে চুরে খেয়ে চলে গেছে, পাঁচ কুইন্টাল কুমড়ো খেয়ে নিয়েছে। তো এইভাবে মা বলছে যে তুমি ছিল তাই জন্য আসে না, তোমার দেখে ভয় পাইছে, ওর জন্য তুমি চলে আইছো তাই আইছে। বলে কি যা তুই এটা কী বললি। তো এই নিয়ে একটু হাসাহাসি করছিলাম সবাই মিলে। তারপরে যে আমের জুস খেয়ে চলে এসেছি মায়ের বাড়িতে, তো মার চশমাটা রেখেছিলো, সেটা আবার আমি একটু পরলাম। তোমার দাদাভাইকে বললাম কেমন লাগছে দেখো তো, বলছে একদম বাজে লাগছে। তো সেই নিয়ে আবার একটু দুজনে মিলে গল্প করলাম, সবাই মিলে চা করলো ভাইয়ের বউ, চা খেলাম বিস্কুট দিয়ে, এই নিয়ে একটু গল্প আড্ডা হলো। সবাই গরমে বেহাল অবস্থা। আর এই যে তোমার দাদাভাই গিয়ে একটু চুপচাপ শুয়ে পড়েছে। আর মা আজকে একটু সব রকম সবজি দিয়ে চিংড়ি মাছের তরকারি করেছে, সেটাই আমাকে দিল। যে আমি বললাম তাহলে আমাকে একটু দিয়ে দাও, আমি নিয়ে যাবো বাড়িতে গিয়ে রাতে খাবো। তো দিয়ে দিয়েছিলো, খেতে বলেছিলো, আমি আর খাইনি। কেন ওই সময় খা আড়াইটার সময় ভাত টাত খেয়ে গেছি, চারটের সময় গিয়ে আর খাওয়া যায় বলো। আর এই যে বাড়ি চলে এসেছি, এদিকে দেখো সব বলি না সমস্ত দিক একা ট্যাগেল দিতে হয়, কারণ ওই যে বাড়ি আসতে হবে, বাড়ি এসে আমাকে সাড়ে ছটার মধ্যে আবার সন্ধেবাতি দিতে হবে, গোগল চলে আসবে, গোগলকে খেতে দিতে হবে, গোগলকে ফ্রেশ করাতে হবে, আবার বাবা আবদার করে যে সন্ধেবেলা পাস্তা খাবে, তাকে পাস্তা বানিয়ে দিতে হবে। সমস্ত মানুষের মন রক্ষা করে চলতে চাই, যাতে মন রক্ষা করতে পারি সেইভাবেই কাজ করি, কোনো দিকে কারোর মন যাতে খারাপ না হয়, উনিশ থেকে বিশ না হয়, সব দিক দেখার চেষ্টা করি বন্ধুরা। এইভাবেই কিন্তু আমি প্রতিটা মানুষের মন জুগিয়ে চলার চেষ্টা করি এবং আমার সংসারে প্রতিটা মানুষকে ভালো রাখার চেষ্টা করি। আর এই যে তোমার দাদাভাই আরতি করবে তার জন্য সব কিছু রেডি করে দিচ্ছিলাম। আর গঙ্গা জলটা ফুরিয়ে গেছিলো, গঙ্গা জলের মধ্যে কর্পূর দিয়ে আমি দিয়ে দিই বোতল ভরে, ওগুলো মানে যখন যতক্ষণ থাকে শেষ হয়, আবার কিন্তু তাই করি, কর্পূর মিশিয়ে গঙ্গা জল দিয়ে বাড়িতে সারা বাড়িতে ছেটাই। এটা খুব পজিটিভিটি আনে বাড়িতে আমাদের, যত নেগেটিভিটি মানে খারাপ যা প্রভাব থাকে বাড়ির মধ্যে সেগুলো কেটে যায়। তাই প্রত্যেক দিন সন্ধ্যেবেলা আমি এই গঙ্গা জলের সাথে কর্পূর মেশানো থাকে, রোজ তো দিয়ে সম্ভব না, ওর জন্য বোতলের মধ্যে ভরে নিয়ে রেখে দিয়েছি, যখন যখন দেবে দেবে, কারণ ওই একটু জল মিশিয়ে কর্পূর মিশিয়ে দেবো, একটা বিরক্ত বোধ আসবে। ধরো অনেক সময় আমি দিই না কিংবা তোমার দাদাভাই দেয়। আর সন্ধেবেলা তো প্রত্যেক দিন তোমার দাদাভাই আরতি করে, ওই সন্ধে দেয়, তাই ওই কাজটা ওই করে।
আর এই যে গোগলের জন্য বাদাম ছাড়িয়ে নিলাম। আর এখানে চলে এসেছি পাস্তা করার জন্য, যেহেতু বাবা খাবে। বাদাম, আলু, পেঁয়াজ, লঙ্কা, ডিম এসব দিয়ে বানাবো। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা পাস্তা দিয়ে শেষ করছি। আর রাতে ডিনার ছিল রুটি, ব্যাস আর কিছু না। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আবার কালকে দেখা হবে নতুন একটা দিন অন্য একটি ভিডিওর সাথে। ততক্ষণ সব ভালো থেকো, সুস্থ থেকো এবং এইভাবে পাশে থেকে আমাকে সাপোর্ট করো বন্ধুরা। ততক্ষণ tata, good night, love you all বন্ধুরা। নিজে ভালো থেকো, অপরকে ভালো রেখো। আবার কালকে চলে আসবো নতুন একটি সকালে তোমাদের সাথে অন্য একটা নতুন ভিডিও নিয়ে।